আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এখন বাংলাদেশে বহুমুখী গুজব অতীতের যে কোনো সময়ের চেয়ে ডালপালা বিস্তার করেছে। যারা ক্ষমতা হারিয়েছেন তারা ক্ষমতা লাভের জন্য স্বপ্ন দেখছেন, যে স্বপ্নের কোনো বাস্তবতা নেই, কিন্তু তারা স্বপ্ন দেখছেন। যারা হিন্দু সম্প্রদায়ের লোক রয়েছেন তাদের মধ্যে বিভিন্ন গ্রুপ উপগ্রুপ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের যে সকল লোক আন্ডারওয়ার্ল্ডে চলে গেছেন তাদের টাকা পয়সা সহায় সম্পত্তি তারা চেষ্টা করবে তাদের দলের জন্য খরচ করার সুযোগ খুঁজতে। তারপর দীর্ঘদিন যাবৎ আমি আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীর চাইতে, সেনাবাহিনীর চাইতে, পুলিশ বাহিনীর চাইতে দুটো জিনিসকে মনে করতো যে তাদেরকে ক্ষমতায় টিকে রাখার জন্য বা তাদের নিরাপত্তার জন্য এটা নিয়ামক। এই দুটো জিনিসই তাদেরকে টিকিয়ে রেখেছে এবং আগামী দিনগুলোতেও তারা এই দুটো জিনিস নিয়েই বেঁচে থাকতে পারবে। তাদের প্রথম স্লোগান ছিল, যতদিন শেখ হাসিনা আছে বা শেখ হাসিনার হাতে বাংলাদেশ, ততদিন তারা নিরাপদ, দেশ নিরাপদ। ফলে শেখ হাসিনাকে তারা শত বছর বাঁচিয়ে রাখতে চেয়েছিল, শত বছর ক্ষমতায় রাখতে চেয়েছিল এবং সে হাজার বছর বেঁচে থাকুক, এইরকম একটা ফোবিয়া, ঠিক ফোবিয়া বলতে এটা ভীতিকর একটা অবস্থা বলা হবে, ফোবিয়া না ঠিক একটা আশাবাদ তাদের মধ্যে ছিল। দ্বিতীয়, তারা মনে করত যে ভারতের একটা ব্ল্যাঙ্ক চেক তাদের হাতে আছে, সর্বাবস্থায় ভারত শেখ হাসিনার সঙ্গে থাকবে, আওয়ামী লীগের সঙ্গে থাকবে এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে যদি বাংলাদেশের কোনো মহল, দেশি এবং বিদেশি, ন্যূনতম কোনো যাকে বলা হয় অপতৎপরতা চালায়, তাহলে ভারত এখানে সৈন্য সমাবেশ করবে, সৈন্য পাঠাবে এবং যাকে বলা হয় শেখ হাসিনাকে রক্ষা করবে। তো এই সকল কথা আমি 2009 সন থেকেই শুনে এসেছি, কিন্তু আমি তখনই বলেছি যে এটা কিন্তু ঠিক নয়। ঠিক নয় এই কারণে বঙ্গবন্ধুর সঙ্গে ভারতের সম্পর্ক খুবই খারাপ ছিল এবং বঙ্গবন্ধু একান্তে যখন ইন্দিরা গান্ধীর সম্পর্কে কথা বলতেন, তিনি মাগি ছাড়া কোনো শব্দ উচ্চারণ করতেন না, বলতেন ওই মাগি, এইরকম অবস্থা। বঙ্গবন্ধুর সঙ্গে যারা খুব নিকটজন ছিলেন, এখনও দুই চারজন জীবিত আছেন, ইচ্ছা করলে কথাটা শেয়ার করতে পারেন। আবার ইন্দিরা গান্ধী বাংলাদেশ সম্পর্কে তার যে সিদ্ধান্তটা কেমন ছিল সেটি তৎকালীন যে সেনাপ্রধান জেনারেল মানেকশ, তার বইতে তিনি এটি চমৎকারভাবে উল্লেখ করেছেন। আর কিছু কথা তিনি বিভিন্ন জায়গাতে বলেছেন এবং বিভিন্ন সামরিক মাধ্যমে এটি এসেছে যে তোমাকে যে কারণে পাঠালাম, ইন্দিরা গান্ধীর বক্তব্য, যে কারণে পাঠালাম সেই কারণটা না ঘটিয়ে তুমি একটা দেশকে স্বাধীন করে দিলে। ফলে বাংলাদেশকে স্বাধীন করে দেওয়া এটি ইন্দিরা গান্ধীর মাস্টার প্ল্যানে ছিল না। এখানে একটি অরাজক পরিস্থিতি হোক বা এখানটা দখল হয়ে যাক, একটা প্রদেশ তৈরি হোক, সিকিম হয়ে যাক, এটাই ছিল কিন্তু যাকে বলা হয় ইন্ডিয়ার একটা মাস্টার প্ল্যান। ফলে এই বাংলাদেশ নিয়ে যে সকল সামরিক কর্মকর্তা খুব বীরত্ব দেখিয়েছিলেন, তারা সবাই কিন্তু ইন্দিরা গান্ধীর রোষানলে পড়েছিলেন। তার ফলে কি হলো, 16ই ডিসেম্বরের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধুর আগমন, সরকার গঠন, এই সব কিছুই ছন্ন ছাড়াভাবে হয়েছে, যার সঙ্গে ইন্ডিয়ার কোনো মোরাল সমর্থন ছিল না। তারা মানে না পারে খেতে, না পারে বমি করার জন্য, ঠিক এরকম একটি অবস্থা তৈরি হয়েছিল। আজকে শাহাবুদ্দিন চুপ্পু আমাদের প্রধান, মানে আমাদের এখন যে রাষ্ট্রপতি, তার জন্য এই যে কর্মকাণ্ডগুলো, যে অবস্থা তৈরি করেছে, অর্থাৎ ফর্মালি তাকে সব কিছু করতে হচ্ছে, কিন্তু তিনি একটি অন্তর থেকে করতে, মানে তার জন্য এক একটা মুহূর্ত বঙ্গভবনে যাচ্ছে একটা দুঃস্বপ্নের মতো। ঠিক তদ্রূপ 1972 থেকে 75-এর 15ই আগস্ট পর্যন্ত সব কিছুই ভারতের জন্য একটা দুঃস্বপ্ন ছিল, বাংলাদেশে যা কিছু ঘটছে। এবং ভারত কখনোই চায়নি আওয়ামী লীগ সরকার সফল হোক, এটা বঙ্গবন্ধু জানতেন। এবং এই কারণে তিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন ভুট্টোর সঙ্গে বন্ধুত্ব করার জন্য এবং ওআইসির মাধ্যমে ইসলামী দুনিয়াতে একটা বন্ধুত্বের বলয় তৈরি করার জন্য। তিনি জানতেন যে তখন মার্কিন যুক্তরাষ্ট্র তাকে গ্রহণ করছে না, যদিও তিনি সারা জীবন কিন্তু আমেরিকান লবির মানুষ ছিলেন, এটা বুঝতে হবে। বঙ্গবন্ধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী সারা জীবন আমেরিকান লবির মানুষ ছিলেন, কিন্তু তখন এই যে ভারতের যাকে বলা হয় মুক্তিযুদ্ধ অংশগ্রহণ এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কারণে এই বাংলাদেশ নিয়ে আমেরিকার যে পলিসি এতটা পরিবর্তন হয়, বঙ্গবন্ধু তার সারা জীবনের রাজনীতির যে কানেক্টিভিটি সেটা দিয়েও আমেরিকার সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারেননি।
আবার অন্যদিকে তখন যে বিকল্প সোভিয়েত ইউনিয়ন ছিল, তারপর কমিউনিস্ট দুনিয়া ছিল, চীন ছিল, কিউবা ছিল, তাদের সঙ্গে বন্ধুত্ব হতো, কিন্তু বাংলাদেশকে সাহায্য করার মতো কোনো সামর্থ্য, মানে অর্থনৈতিক সামর্থ্য তাদের ছিল না। ফলে বঙ্গবন্ধু খুবই মারাত্মক বিপদের মধ্যে তখন সময় কাটাচ্ছিলেন। তো এরই মধ্যে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, বঙ্গবন্ধু শক্তি প্রয়োগ করতে থাকেন, অনেক দেশীয় এবং বিদেশি তিনি রাজনৈতিক শক্তি, সামরিক শক্তি তৈরি করে ফেলেন এবং আজকের দিনে যে পুলিশ নির্ভরতা ছিল আওয়ামী লীগের, এবং তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে পুলিশকে একটা বিকল্প অস্ত্রধারী শক্তি হিসাবে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। একই কাজ কিন্তু বঙ্গবন্ধু করেছিলেন পুলিশ এবং রক্ষী বাহিনীর মাধ্যমে, যেটি তিনি সফল হতে পারেননি। ফলে ৭৫-এর যে নির্মম হত্যাকাণ্ড, তার সঙ্গে আমেরিকার এবং ভারতের সংযোগ ছিল, সমর্থন ছিল। এটা আওয়ামী লীগের যত বুদ্ধিজীবী লেখক সবাই শুধু বলেননি, চমৎকারভাবে তথ্য প্রমাণ সহ লিখে গিয়েছেন। এটি আওয়ামী লীগের লোকজন কখনো কগনিজেন্সে নেয়নি। আবার 1996 থেকে 2001 সন পর্যন্ত ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কটা কত খারাপ ছিল, এটি শেখ হাসিনা বারবার বলেছেন যে আমার কাছে গ্যাস চেয়েছিল, ওটা চেয়েছিল, ভারতের কথা আমি শুনিনি, এজন্য আমাকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে, bnp ক্ষমতায় এসেছে। তো এই যদি ভারতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক হয়, তাহলে বাকি যে জিনিসগুলো, সেই জিনিসগুলো নিয়ে যারা স্বপ্ন রচনা করেছেন তারা কতটা ভুলের মধ্যে ছিলেন এবং এখনও আছেন, সেই জিনিসটি যদি এখনও তারা বুঝতে না পারেন। বঙ্গবন্ধুর পরিবারকে আশ্রয় দেওয়া ঠিক ৭৫-এর 15 আগস্টের পর, এটা ছিল একটা মানবিক বিষয়। কিন্তু এখন যে ঘটনায় শেখ হাসিনা এবং তার পরিবার পড়েছে, তাদেরকে আশ্রয় দেওয়া পুরোপুরি একটা রাজনৈতিক ডিজাস্টার এবং তাকে হজম করা ভারতের পক্ষে সম্ভব নয়। তাকে একটা ব্রিদিং টাইম দেওয়া হয়েছে এবং আলটিমেটলি ভারত যদি খুব বেশি বাড়াবাড়ি করে এখানে, তাকে এখানে সৈন্য সমাবেশ করে এই বাংলাদেশকে দখল করে নিতে হবে। কিন্তু কোনো অবস্থাতেই তার কোনো প্রতিনিধি, সেটা আওয়ামী লীগ হোক কিংবা bnp হোক, আগের মতো করে ভারত এখানে অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলাতে পারবে না। এটা সেটেলড হয়ে গিয়েছে, এখন সে দখল করে নিতে পারে। আর সেই দখল প্রক্রিয়াতে যদি আওয়ামী লীগ সংযুক্ত হয়, বাংলাদেশের এই অংশটি যদি ভারতের একেবারে ত্রিপুরার মতো হয়ে যায়, খুঁজে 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 আওয়ামী লীগের প্রতিটি লোকের, মানে যাকে বলা হয় জীবনে যে দুর্বিষহ ঘটনা ঘটাবে দেশপ্রেমিক মানুষ একেবারে কেয়ামত পর্যন্ত, যে এদের এই যে লেন্দুপ দর্জির মতো, এদের কারণে আজ এই বাংলাদেশ ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত হয়েছে।
এখন অভ্যন্তরীণ রাজনীতিতে কোনো অবস্থাতেই, বর্তমান চলমান অবস্থাতে ভারতের সঙ্গে বন্ধুত্ব অসম্ভব ব্যাপার। এই যে সরকার, ডক্টর ইউনূসের সরকার, এটির সঙ্গে কাগজে কলমে ভারতের সম্পর্ক আছে, আমেরিকার সম্পর্ক আছে, কিন্তু স্থানীয় যে জনমত এবং সীমান্তের ভিতরে যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, এটা 100% ভারত বিরোধী শক্তি এবং তারা প্রয়োজনে ভারতের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে সিভিল ওয়ারে তারা যুক্ত হবে। অর্থাৎ এখানে অভ্যন্তরীণভাবে খুঁজে খুঁজে শ্রেণী শত্রু আওয়ামী লীগকে খুঁজবে আর সীমান্তের ওপারে গিয়ে ভারতীয় সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ করবে। এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে এবং এইরকম যদি একটা ভারতের বিরুদ্ধে জিহাদের ডাক দেওয়া হয়, যুদ্ধের ডাক দেওয়া হয়, 1 কোটি মানুষ ঘর সংসার ত্যাগ করে ভারতের বিরুদ্ধে অস্ত্র হাতে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। বুঝতে হবে ভারতকে এবং ভারতে বসে যারা বাংলাদেশে রাজনীতি করতে চান তাদেরকে। কথাগুলো বললাম এই কারণে, খুব প্রচার হচ্ছে আওয়ামী লীগের লোকজন এই শেখ হাসিনা আসবেন, প্রতি বিপ্লব ঘটাবেন। যারা জ্ঞানী গুণী দার্শনিক তারাও বলার চেষ্টা করছেন প্রতি বিপ্লব হবে। আমি মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি আপাতত শেষ। আগামী 2, 4, 5 বছরের মধ্যে তারা কোনো অবস্থাতে রাজনীতিতে জনপ্রিয়তা পাবে না। যদি বর্তমান সরকার একটি নির্বাচনের দ্বার উন্মুক্ত করে দেয়, যেভাবে অতীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরকে একটা সুযোগ দিয়েছিল ৭৯-র নির্বাচনে, তারপরে দুটো নির্বাচন, সংসদ নির্বাচন এবং প্রেসিডেন্সিয়াল নির্বাচন, ওইরকম যদি একটা সুযোগ তাদেরকে দেয়া হয়, তাহলে ১৯৭৮ সনে ৭৯ সনে তাদের যে অবস্থা তৈরি হয়েছিল ঠিক একই অবস্থা এই বাংলাদেশে তৈরি হবে। অর্থাৎ বর্তমান সরকার যদি স্পেশাল প্রোটেকশন দিয়ে চায় যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে এবং নির্বাচন করবে, তো সেক্ষেত্রে বড় জোর ২৫ থেকে ৩০টি সংসদীয় আসন তারা পেতে পারে। আর যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে চলে যায়, তাহলে আওয়ামী লীগের পক্ষে রাষ্ট্রপতি পদে দাঁড়ানোর জন্য লোক খুঁজতে খুঁজতে যান বের হয়ে যাবে, লোক খুঁজতে খুঁজতে। এবং শেখ হাসিনা বা জয় যদি রাষ্ট্রপতি পদে দাঁড়ান কিংবা শেখ রেহানাকে যদি দাঁড় করানো হয়, তাদের ইমেজ এখন এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যার ফলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে রাষ্ট্রপতি পদে যদি তারা দাঁড়ান। আর যদি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট থাকে, তো সেক্ষেত্রে ২৫-৩০টা যদি ফেয়ার ইলেকশন হয়, ২৫-৩০টা সিট তারা এভাবে পাবেন এবং এভাবে ধীরে ধীরে আগামী ২০ বছর বসে তাদেরকে রিনোভেট করতে হবে এবং ভালো কিছুর আশা করা যেতে পারে, not before 20 years. কিন্তু এর আগে যদি কেউ তাড়াহুড়া করে, বেশি কথা বলে, বড় স্বপ্ন দেখে, তাহলে এখন যে সমস্যার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তাদেরকে আরও বিপদ এবং বিপত্তির মধ্যে পড়তে হবে। এরপরে শেখ হাসিনার বয়স এখন ৮০ বছরের মতো।
তিনি দেশে আসবেন, রাজনীতি করবেন, এটা তো একেবারে অসম্ভব একটি বিষয়। ভারত তাকে বাংলাদেশে যদি প্রত্যাবর্তন করে, প্রত্যর্পণ করে, এটা অস্বাভাবিক কিছু নয়। তাকে জেলখানায় যেতে হবে এবং জেলে মরতে হবে, এবং এটি তার জন্য সম্মানজনক হবে যে তিনি দেশের মাটিতে মরতে পারেন। কিন্তু যদি তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হয় এবং যথেষ্ট এভিডেন্স রয়েছে, মানে এই মামলা না হওয়ার কোনো কারণ নেই, এবং মামলা হওয়ার সঙ্গে সঙ্গে তাকে আন্তর্জাতিক আদালত যেটা ট্রাইব্যুনাল রয়েছে সেখানে হস্তান্তর করতে হবে ভারতকে, যেভাবে সার্বিয়ার প্রেসিডেন্টকে হস্তান্তর করা হয়েছিল। তো ক্রোয়েশিয়া, সার্বিয়া এবং বসনিয়া হার্জেগোভিনার যে ত্রিমাত্রিক যুদ্ধ হয়েছিল, সেখানে সার্বিয়ার যে প্রেসিডেন্ট যে নির্মম নিষ্ঠুরতা চালিয়েছিলেন এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালত হেগে যে বিচার হয়েছিল, ঠিক একইভাবে বাংলাদেশের এই শেখ হাসিনা রেজিমের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়ার চেষ্টা চলছে সরকারের পক্ষ থেকে এবং বিভিন্ন দেশি বিদেশি সংস্থার পক্ষ থেকে, তাই যদি হয় তাহলে তাকে আন্তর্জাতিক আদালতে হস্তান্তর করা হবে এবং সেক্ষেত্রে আদালতের রায় তিনি খালাস পাবেন, বাঁচবেন, মরবেন না, কি হবে না হবে সেটা আর একটা বিষয়, যেহেতু সেটি আইন আদালতের বিষয়, আমি ওটার পরিণতি বললাম না। আর ইতিমধ্যে যদি খুব প্রকৃতির একেবারে স্বাভাবিক নিয়মে তার মৃত্যু ঘটে, তাহলে তার লাশ হেলিকপ্টার করে বাংলাদেশে আসবে এই 2, 4, 5 বছরের মধ্যে, এবং সুন্দর করে তার লাশ বঙ্গবন্ধুর মাজারের পাশে তার লাশ দাফন হবে। এটা আমার কাছে এখনো অসম্ভব মনে হচ্ছে। আল্লাহ ভালো জানেন ভবিষ্যৎ সম্পর্কে, কিন্তু এটি আমার যে ক্ষুদ্র বুদ্ধি, সেই বুদ্ধি অনুযায়ী অসম্ভব মনে হচ্ছে। তো কাজেই যারা এই বাংলাদেশে বসে শেখ হাসিনাকে আশ্বাস দিচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, অথবা তিনি ওখানে বসে এখনও যে স্বপ্ন দেখছেন, বা বাংলাদেশের সাধারণ যারা জনগণ তাকে নিয়ে যারা আতঙ্কিত অনুভব করছেন, আমার ক্ষুদ্র বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন যেটি দিয়েছে সেই বুদ্ধি অনুযায়ী আমি যতটুকু বললাম, আমি এর বাইরে অন্য কোনো বিকল্প দেখতে পাচ্ছি না। অলৌকিকভাবে যদি কোনো কিছু ঘটনা ঘটে, আল্লাহ যদি ঘটায়, সেটা কেবলই আল্লাহর বিষয়। আল্লাহ অনেক কিছু ঘটাতে পারেন আমাদের চিন্তার বাইরে। এখন যারা ক্ষমতায় এসেছেন, যারা মন্ত্রীর চেয়ারগুলোতে বসে আছেন, তারা এই জায়গাতে বসবেন ঠিক 5 তারিখ পর্যন্ত, 6 তারিখ পর্যন্ত আমরা কল্পনা করিনি, 6 তারিখও কল্পনা করিনি অনেকের ব্যাপারে, কিন্তু বাস্তবতা হলো তারা বসেছেন। আল্লাহ এভাবে চেয়েছেন। ক্ষমতার যখন আল্লাহ যাকে বলেন কোন ফাইয়া কোন, ক্ষমতার এই বসানোর জায়গাটি আল্লাহর কোন ফাইয়া কোন ক্ষমতার মধ্যে, এবং এই ক্ষমতায় যারা বসেন, এখানে সূরা আল ইমরানের সেই যে বিখ্যাত আয়াত আল্লাহ রাব্বুল আলামিনের, তার যে বক্তব্য, তার যে বাণী, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসাই এবং যাকে ইচ্ছা ক্ষমতা থেকে টেনে হিসড়ে নামাই। এটি এই বাংলার অল্প সময়ের ইতিহাসে 1971 থেকে আজ অবধি কতবার ঘটল। আল্লাহ ক্ষমতায় বসিয়েছেন, টেনে হেসড়ে নামিয়েছেন, লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন এবং অতীতের অপমানগুলো একটার সাথে আর একটা পরবর্তীটা বেশি হয়েছে। বঙ্গবন্ধুর পরিবার পরে বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ড, তার সঙ্গে যদি আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড চিন্তা করেন, এটা কম নির্মম ছিল না। আবার সাত্তার সাহেবের ক্ষমতা থেকে চলে যাওয়া, এরশাদ সাহেবের ক্ষমতা থেকে চলে যাওয়া, তাদের জীবন যায়নি, কিন্তু যতদিন তারা জীবিত ছিলেন এই পৃথিবীটা তাদের জন্য জাহান্নাম ছিল। পরবর্তীতে আবার মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা এলেন, বিএনপির যারা ক্ষমতা হারালেন বেগম জিয়া, তারেক রহমান সাহেব, তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তাদের জীবনে সেই 2007 থেকে এখন পর্যন্ত, টিল now এখন পর্যন্ত যে অশান্তি চলছে, এটির সঙ্গে পৃথিবীর কোনো আযাবের তুলনা করা যাবে না। মঈনুদ্দিন ফখরুদ্দিন তারা জীবিত আছেন। 1/11-এর যারা দোসর, একজন বাংলাদেশে এসে কয়েকদিন খুব পোলাও কোরমা মাখন খেয়েছেন জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। এই সময়টিতে এসে তার জীবন যে কোনো অবস্থাতে চলে গেছে, তার সাথে তিনি আমেরিকাতে বাড়ির মতো, ব্রিগেডিয়ার বাড়ির মতো যদি তিনি উবারে তিনি ড্রাইভিং করতেন, ওটি তার জন্য কল্যাণ করছিল। তিনি শেখ হাসিনার সুযোগ নিয়েছেন, অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত হয়েছেন এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য ভারতের ক্রিয়ানক হিসেবে তিনি 1/11-এর সময় যে কর্মকাণ্ড করেছেন এবং তার ফলে শেখ হাসিনা তাকে যেভাবে পুরস্কৃত করেছে, এমপি বানিয়েছে, বাংলাদেশে পুনর্বাসন করেছেন, এখন ঠেলা তার উপর কিভাবে যাচ্ছে তিনি ছাড়া আর কেউ বলতে পারবেন না। তো কাজে আবার এখন যারা আছেন তাদের যে পরিণতিটা কোন দিকে যাবে তাও কিন্তু আমরা বলতে পারছি না। আল্লাহ তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন, তারা যদি আল্লাহর সেই নিয়ামত থেকে ওয়াম্মা বিনিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস সুন্দরভাবে আদায় করতে পারেন, তাহলে একটা চমৎকার পরিণতি হবে, জাস্টিস শাহাবুদ্দিনের মতো, বিচারপতি হাবিবুর রহমানের মতো। আর যদি তারা এই সময়টিকে কাজে না লাগিয়ে উল্টো করেন, ইতিহাসে বহু ঘটনা ঘটেছে অতীতে, সেই অতীতের চাইতে আরও নির্মম পরিণতি হয়তো তাদের জন্য ভোগ করা লাগতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।